আমাদের এক মাসব্যাপী কঠিন চীবরদান কিন্তু এখনও চলমান। এই বছরই দ্বিতীয়বারের মতো চীবরদানে অংশগ্রহণ করেছিলাম আমার শাশুড়ির বিনন হাদি পরে। আর আমরা যে জায়গায় গিয়েছিলাম সেটি হচ্ছে বেণুবন অরণ্য কুঠির, আমাদের শ্রদ্ধেয় পন্থক ভান্তে যেখানে থাকেন। আমার অনেক দিনের স্বপ্ন আমি সেইখানে যাব, আর আমার আশাও পূর্ণ হয়ে গেল। আমি যখন কনফার্ম হয়েছি যে সেখানে যাব, মনের মধ্যে একটা আনন্দ কাজ করছিল। এই যে আমরা চলে এসেছি আমাদের সেই জায়গায়। জায়গাটার দুইটা রাস্তা ছিল, একটা হচ্ছে পিচ রাস্তা আর একটা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতে হয়। আমরা এটাই হচ্ছে মেইন রাস্তা, এদিক দিয়ে যাচ্ছিলাম। আর যাওয়ার সময় আমরা অনেক হাঁপিয়ে গিয়েছিলাম, সেজন্য মাঝ রাস্তায় আমরা একটু পানি খাচ্ছিলাম। এই যে আমরা চলে এসেছি, বলতে গেলে এতটা উঁচুও না, একটু তেমন দূরেও না আর কি। হ্যাঁ, এই যে এই বুদ্ধ মূর্তিটা রাস্তা থেকে দেখা যায়। আর আমার মেয়েটা সেটাই বলতেছিল যে মা মা এই বুদ্ধ মূর্তিটাই তো, এই বুদ্ধকেই তো রাস্তা থেকে দেখেছিলাম আসার সময়। আমরা যাওয়ার সাথে সাথেই মোমবাতি নিয়ে গিয়েছিলাম, আমি হাজার বাতি নিয়ে গিয়েছিলাম, আমি হাজার বাতি প্রজ্বলন করে দিয়েছিলাম। আমার ফার্স্ট টাইম এই বেণুবন অরণ্য কুটিরে যাওয়া এবং বেণুবন অরণ্য কুটিরে এবার চতুর্থবারের মতো কঠিন চীবরদান হয়েছিল। মনটা অনেক মানে আনন্দে ভরেছিল, অনেক প্রফুল্ল ছিল। আমি মনে প্রাণে অনেক কিছু প্রার্থনা করেছি। আমরা বাতি প্রজ্বলন করার পরে চলে গেলাম ভিতরে বুদ্ধ বন্দনা করতে। এই যে এখানে চারপাশে অনেকগুলো বুদ্ধ ছিল, বুদ্ধ মূর্তি, মানে এক এক জায়গায় এক একটা ছিল, চারিপাশে ছিল আমাদের বুদ্ধ মূর্তি, তারপরে হচ্ছে উপগুপ্ত ভান, তারপরে হচ্ছে শ্রদ্ধেয় বনভান্তে, শিবলি বুদ্ধ, সবগুলো বুদ্ধ এখানে একসাথে ছিল। চারপাশে আমরা বুদ্ধ বন্দনা করার পর সেগুলো ঘুরে ঘুরে দেখেছিলাম। এরপরেই আমরা চলে গিয়েছিলাম আমাদের সেই কল্পতরুর কাছে। আমরা কল্পতরু কিনে নিয়ে গিয়েছিলাম আর এখানে টাকা দান করছিলাম। আমি বলেই দিয়েছিলাম যে আমাদের এক কোনো এক বুদ্ধের শাসনামলে আমাদের সবার ঘরে ঘরে এই কল্পতরু গাছ হবে। তাই আমাদেরকে সেই বুদ্ধের শাসনামলে জন্মগ্রহণ করার জন্য অনেক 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 বেশি পুণ্য সঞ্চয় করতে হবে। আমার ঠিক ভালো করে জানা নেই যে কোন বুদ্ধের শাসনামলে আমাদের সবার ঘরে এই কল্পতরু গাছ হবে। আমার জানা মতে আর্যমিত্র বুদ্ধের শাসনামলেই হবে। আপনাদের যদি সঠিক উত্তরটা জানা থাকে, বৌদ্ধ ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে আমরা চলে যাচ্ছি হচ্ছে মূল অনুষ্ঠান যেখানে হবে সেখানে, মানে হচ্ছে যেখানে প্যান্ডেলটা করা হয়েছে।
এই যে আমরা যাচ্ছিলাম, আর আমি যে ব্যাগটা ইউজ করছি সেটা হচ্ছে আমার এক ছোট বোন, উনার ওদের কাছ থেকে নেওয়া। আমি পেজটাকে মেনশন করে দেব। এই ব্যাগের মধ্যে আমার সমস্ত জিনিস আমি একসাথে নিতে পারি, কারণ আমি ব্যাগটা অর্ডার করেছিলাম সেইভাবে। এই যে এখানে হচ্ছে দান দেওয়া হচ্ছিল, আমি মেয়েকে খুঁজতেছিলাম, মেয়েকে হারিয়ে ফেলেছি, মানে ও একটু পিছনে ছিল। এরপরে মেয়েকে দিয়ে মেয়েকে দেখে তারপরে হচ্ছে আমরা এখানে উৎসর্গ, সঙ্গদান, মহা, তারপরে হচ্ছে অষ্টপরিষ্কার দান, হাজারবাতি সবগুলো একসাথে মানে টাকা দান করা হচ্ছিল। আর আমরাও টাকা দান দিয়ে চলে এলাম। এই যে দেখুন আমরা এখানে গিয়ে বসে পড়েছি। আমরা যখন বসেছিলাম তখন মনে হয়েছিল যে মঞ্চটা আমাদের অনেক কাছে, কিন্তু না, অনেক দূরে ছিল। এরপরে আমাদের যে কঠিন চীবর বোনা হয়েছিল একদিন আগে রাতে, সারা রাত ধরে সেই চীবরটা হচ্ছে প্রদক্ষিণ করা হচ্ছে। আর সাথে অনেকে অনেক আনন্দ করছে। আমরা কঠিন চীবরদানে কঠিন চীবর প্রদক্ষিণ করার সময় এভাবে অনেক আনন্দ করি, কেন যেন অনেক একটা অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, সেজন্যই আমরা এভাবে আনন্দ করি। আর কঠিন চীবরদানের সাথে আহ আমাদের কল্পতরু গাছটাকেও প্রদক্ষিণ করা হচ্ছিল। এই যে এটা হচ্ছে আমাদের কঠিন চীবর, আর এখানে অনেকগুলো কল্পতরু গাছ সাজানো হয়েছে। আমারও অনেক ইচ্ছে ছিল কল্পতরুর গাছ। আমি প্রায় সময় চেষ্টা করি যে কঠিন চীবরদানে কল্পতরু দান করার জন্য। এরপরে আমাদের মঞ্চে আমাদের শ্রদ্ধেয় ভান্তেরা উপস্থিত হয়েছেন। আমি সব সময় পন্তক ভান্তের দেশনা অনেক মনোযোগ সহকারে শুনি। উনি খুব সুন্দর করে দেশনা দেন, সেজন্যই আমার ওনার এই বেণুবন অরণ্য কুঠিরে অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছে ছিল এবং এবার আমার সেই সৌভাগ্য হয়েছে। আর আমি মনে করি যে আমি অনেক পুণ্য সঞ্চয় করেছি, কারণ আমি যখন খুব মন দিয়ে কোনো পুণ্য কাজ করি তখন আমি বুঝতে পারি, যখন আমার মন থাকে না তখন তখনও আমি বুঝতে পারি। মাঝে মাঝে এমন হয় না যে কোথাও গেলে মনটা বসে না ঠিক ভালো করে, ওরকম আর কি। কিন্তু এবার আমার অনেক ভালো করে আমি মন দিয়ে পুণ্য করেছি। এই যে দেখুন এখানে সবাই এসে বসে পড়েছে, অনেক পুণ্যার্থী এসেছে।
এরপর ভান্তেদেরকে ফুল দিয়ে বরণ করা হয়।
এরপর দ্বিতীয় পর্বের উদ্বোধনী সঙ্গীত নিয়ে অনুষ্ঠানটি শুরু করা হয়। আমাদের সব পর্ব শেষ করে শুরু হয় পানি ঢালা। পানি ঢালার মাধ্যমে আমরা আমাদের জীবিত মৃত সব জ্ঞাতিগণের জন্য প্রার্থনা করি, যেন আমরা সবাই সুখে শান্তিতে থাকতে পারি। সকলের জন্য আমরা মঙ্গল কামনা করি এই পানি ঢালার মাধ্যমে। এই পানি ঢালাটার নাম হচ্ছে উৎসর্গ করা। এরপর ভান্তেদের সুন্দর সুন্দর দেশনার পরে অনুষ্ঠানের শেষে সবাই যার যার চীবর দান করে। দিনটি অনেক সুন্দর কেটেছে।